করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কল্লা। আল্লাহ পাকের কাছে প্রিয় আমল হচ্ছে ওটা যেটা প্রতিনিয়ত পালন করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। দুনিয়ার কোনো মানুষ যদি মনে করে বিশ্বনবী জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় কথা বলে গেছেন, আমল যদি কম হয় কিন্তু প্রতিনিয়ত যদি হয়, আমার আল্লাহ পাক সেই আমলে খুশি হয়ে যাবেন। আমি আপনাদের কাছে ওই কথাটাই বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের ওই কথা। যদি দুনিয়ার কোনো মানুষ মনে করে ফজরের নামাজের পরে দশবার কলমা পড়ব, জোহরের নামাজের পরে ছোট্ট দুটো আমল করব, আসরের নামাজের পরে আরও এতটুকু আমল করব, মাগরিবের নামাজের পরে একটু আমল করব, ইশার নামাজের পরে একটু আমল করব, এই আমল যদি প্রতিনিয়ত হতে থাকে, এই আমল যদি প্রতিনিয়ত হয়ে থাকে, নবীজি বলেছেন যদি তোমার পরিধিটা, আমলের পরিধি যদি বেশি নাও হয়, যদি পরিমাণে কম হয়, কিন্তু প্রতিনিয়ত আমল করার কারণে আমার আল্লাহ পাক হতে পারেন আপনার উপরে রাজি এবং খুশি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দৈনন্দিন ওঠা বসা চলা ফেরার ভিতরে এমন একটা আমল তুমি করো যে আমল কিয়ামতের দিন আল্লাহ পাক নেকির পাল্লা ভারী করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়েন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।